তো দেখো মার এখানে চলে আসছি, এসে দেখি মার এখনো রান্না হয়নি, কেবল মাছ ভাজা বসাচ্ছে। তো খিদা লাগছে, বাবা এনে রাখছে তরমুজ। মা বলে কি তরমুজটা খা, ভাতটা হচ্ছে। তো হোক, ততক্ষণে তরমুজটা খাওয়া যাক। আর বাড়িতে আসলে বাবা আমার জন্য তরমুজ এনে রাখে। জানতো নাকি আসবো যে?
না, এটা কে আনছে? এটা গোপাল
ও মাথা ভাঙা থেকে? আচ্ছা, এটা মাথা ভাঙা থেকে আনছে দাদা, একটাই।
দুইটা আনছিল বলে তারা
ও এটা কিন্তু মাথা ভাঙার তরমুজ, কিনা না এমনি লাগানোটা, ঠিক আছে?
হ্যাঁ কিনা আনছে না
আমি বললাম বাবা আনছে মনে হয়, দাদা আনছে। যাই হোক, দেশের বাড়ি, দেশের বাড়ির তরমুজ খেয়ে দেখা যাক।
রোববার ওই দিন আনছিল একটা করে আমি না করছি, না আসবি না তো তা খাওয়া যায় না,
হুম, সেই
নিচে না কিছু না।
মিষ্টি আছে তো।
না, এর আগে তো গোপাল আনছিল, দিনকে বালি কেটে গেছিল, বালির জন্য গেছিল।
কি গো তো মা, মানে অরিজিনাল টাটকা জিনিসের স্বাদই আলাদা।
হুম।
কে গো তো, এইখান থেকে যে আমরা তরমুজগুলো কিনে খাই, একটা যে সেন্ট থাকে মানে তরমুজের, ওই সেন্টটা কিন্তু পাওয়া যায় না, যে সেন্টটা এইটার থেকে পাচ্ছি। কারণ আমাদের মাথা ভাঙার ওখানে সবাই বাগান করে তরমুজের, ওখান থেকে দাদা নিয়ে আসছে। মানে কোনো মেডিসিন টেডিসিনের হাতে পড়েনি বা অনেক কিছু দেয় না আজকাল শোনা যায়, কিন্তু ওরকম না, একদম টাটকা। দেখো বাড়িতে আসলেই তরমুজ, বাড়িতে আসলেই তরমুজ। ওই বাচ্চা কাচ্চা চলে আয়, তরমুজ। সবগুলো ওই ঘরে ঢুকে আছে। মানাও রাহুল ভাগনা আসছে ফালাকাটা থেকে, নে বাবা। উল্টা পাল্টা কথা নাই, দিকে সব। আরে দেখো বাচ্চাটা কি কি বলছে। হুম না
মাটা রাখে দে। ও
ওটা নিস না,
হুম, হ্যাঁ, জলগুলো দেখছিস,
গোটা খা দেবো।
লঙ্কা
লঙ্কার জল ওটা।
ওই
হুম
এদিকে দে, এদিকে দে,
আসতে না আসতে বাবা তুই ক্যামেরা করবে। দেখো দেখো বাচ্চার কাণ্ড দেখো, দেখো ফুলকাম নেই।
ফুলকামটা দে একটু।
এই কান ফুল রাখ, খাবো না।
খা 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 না
খা তরমুজ।
খা তরমুজ।
কেন?
ফুল কান নাক চোখ জিভ, ফুল কান
ও ভাত খেয়েছি, তাহলে অল্প অল্প খা। এটা এটা খা, ছোট আছে।
ছোড়।
নাক
এই ব্লগ হচ্ছে তো। তো চলো আমরা সবাই মিলে তরমুজ খাই। টাটা, নেক্সট দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এদিকে এসে টাটা দে। এই দেখো আমার ভাগনা, ওই ক্যামেরা করবে।
মাটা রেখে দাও।
এই যে ভাগনা, আর ওটা পাশের বাড়ির কাকির ছেলে, ও আসছে ফালাকাটা থেকে। এদিকে ফালাকাটার অনেক ফলোয়ার আছে কিন্তু আমার ভিডিও দেখে। ও কিন্তু ফালাকাটার ছেলে, আমি কিন্তু ফালাকাটা যাবো।
জানি।
আর এটা আমি
ওটা আমার বেটা।
বেটা।
আরেকটা কোট্টা ঠাকুর আছে ক্যামেরার পিছনে, দাঁড়াও কোট্টা ঠাকুরকে দেখা হচ্ছে। কোট্টা ঠাকুর, তোমার নাম কি?
ওটা ঠাকুর। ওর নাম পাশের মেয়ে।
তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, টাটা, নেক্সট দেখা হচ্ছে।
Welcome to M P Music.